রাধে রাধে আমার প্রিয় পরিবার, প্রিয় বন্ধুরা, প্রিয় দর্শক, সবাইকে নমস্কার। আজ হলো ষষ্ঠী, তো আজকে আমার পুজোর ভিডিওই থাকলো। তো সকাল সকাল স্নান সেরে আমি বাসি কাজ সেরে ঠাকুর ঘরে ঢুকে পড়েছি। আজকের ভিডিওটা আমি শিলিগুড়ির যতদূর ঠাকুর দেখেছি, যতটুকু ভিডিও করতে পেরেছি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ ভিডিও প্রথমেই বলে রাখি, যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে একটা লাইক করে ভিডিওটা দেখা শুরু করবেন, তাতে আমার মনটা ভালো লাগবে। এই যে আমি সুন্দর করে ঠাকুরের পুজো দিয়ে দিচ্ছিলাম। আর গতকালই বলেছি, না গতকাল কি তার আগের দিন বলেছি মনে নেই, যে আমি করোনার সময় থেকে ঘরেই দুর্গা মায়ের পুজো করি আমার মতো করে। তো এটা তো যাচ্ছে গতকালের ভিডিও, মানে পঞ্চমী ছিল, আজ হলো মহাষষ্ঠী। তো এই যে ঠাকুর পুজো দিয়ে নিচ্ছি সুন্দর করে মন ভরে। আর আজকে আমাদের নিরামিষ খাওয়া, যেহেতু শনিবার সেহেতু হলো নিরামিষ খাওয়া। তো পুজো কেমন লাগছে জানাবেন, আপনাদের পুজো সকলের কেমন কাটছে সেটাও জানাবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার চ্যানেলে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী দাসের চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। এদিকে কচুর শাক খাওয়া হবে বলে বাদাম দিয়ে ছোলা দিয়ে, তাই আমি কচু কাটতে বসেছি। ওরে বাবা, নিচে বসে তো এখন আর সবজি কাটি না, আপনারা দেখেনি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সবজি কাটি। আর দেখতে পাচ্ছেন ব্যাগের মধ্যে কত কচু। তো কাটা হয়ে গেছে আমার কচু। কচু এবার ধোয়ার পালা। বাপরে, ধুতে গিয়ে কি কষ্ট কি কষ্ট। আর মেয়ে ওদিকে রান্নাঘরে কাজ করছিল, কারণ ওরা আবার ও একটু পরেই আবার বেরোবে, তো ও যতদূর পারে এগিয়ে দিয়ে যাচ্ছিল। তারপরে আবার আমি ঢুকেছি রান্নাঘরে। তো এই করেই যাচ্ছিল পূজা, গেছে পুজোর দিনটা।
অনেক আরও এখন আরও হবে বাদাম আর ছোলা সেদ্ধ দিয়ে। আর হয়েছে এদিকে হচ্ছে ডাল, না ও করলা ভাজা কুমড়া দিয়ে, এটা আমার মেয়ে করেছে। আর এটার কি আছে, ডাল আমার গাছের কুমড়ার ডগা দিয়ে, ওই দুটো মেয়ে করেছে। শনিবার নিরামিষ। আর এখানে হবে কচু ভাজা। কচুর শাক কেটে আমার হাতের অবস্থা দেখুন, এই যে এই যে।
এই যে বললাম মেয়ে বেরোবে, মেয়ে বেরিয়ে গিয়ে আমার জন্য ফেসিয়ালের সমস্ত জিনিস নিয়ে আসলো, তার সাথে ব্লিচ। আমি বললাম বাবু একটু ব্লিচ করবো, মুখটা কেমন কালচে কালচে হয়ে গেছে। তো আমার মুখে ব্লিচ লাগিয়ে দিচ্ছিল। ওই যে বলেছি মেয়ে আসলে আমার আর কোনো কিছু চাই না। কালকে একজন কমেন্ট করেছে আমার মেয়ে কেন হাফ প্যান্ট পরে, খুব বাজেভাবে কমেন্ট করেছে।
যে কমেন্ট করেছে তাকে বলছি, আমার মেয়ের মতো হওয়ার আগে যোগ্যতা রাখো, তারপরে কমেন্ট করো। হাফ প্যান্ট তো এখন সবাই পরে, তাই না? আর আমার মেয়ের এমন কিছু বয়স হয়ে যায়নি। আগে নিজের আমার মেয়ের জায়গায় আসো, যোগ্যতা রাখো সেরকম, তারপরে কিন্তু কথা বলো। তারপরে ও আমাকে এই যে ফেসিয়াল করে দিচ্ছিল। যাই হোক, ওই মেয়ের হাফ প্যান্ট পরা নিয়ে বললাম, আমি কমেন্টটা কিন্তু ডিলিট করে দিয়েছি, কারণ আমার পেজে যদি কেউ আমার নোংরা কমেন্ট করে আমি সেটা কিন্তু রাখবো না। এই জন্য আমাকে আমার মেয়ে বলে যে মা আমাকে দেখিও না, কারণ ঘরে হাফ প্যান্ট পরে থাকি। যাই হোক, এদিকে ফেসিয়াল করছিল, এদিকে নাকের এই যে আমার ব্ল্যাক হেডস নেই সেটা তোলার জন্য এটা একটা কী যেন দিয়ে রেখেছিল নাকের মধ্যে। আর এদিকে ফেসিয়াল করা শেষ হয়ে গেছে, ও আমাকে প্যাক লাগিয়ে দিয়েছে। আর আমরা বিকেলবেলা যাব হচ্ছে ঠাকুর দেখতে। যতগুলো ঠাকুর আমি বলতে পারবো কোন কোন প্যান্ডেল সেগুলো কিন্তু বলে দেবো। ঠাকুর দেখতে বেরিয়ে গেছি, চলে এসেছি দাদাভাই স্পোর্টিং ক্লাবে। আগের দিন হচ্ছে সুব্রত সংঘ দেখিয়েছি, আজকে এখানে এসেছি দাদাভাই স্পোর্টিং ক্লাবের ঠাকুর দেখতে। আর এখন যেমন প্রতিমা হয় তেমনি কিন্তু মানে প্যান্ডেলটাও সেরকমই তৈরি হয়, ভীষণ সুন্দর। এই যে ভিতরে ঢুকছি, কালকেই আমরা যখন গিয়েছি তাতেই কত ভিড়। একটা ক্লাবের তো রবীন্দ্র সংঘের তো আমি ভিডিওই করতে পারিনি এত বড় লাইনের জন্য, মানে কোথায় গিয়ে যে দাঁড়িয়েছি পঞ্চমীর দিন, মানে আর যার জন্য আমি ভিডিওই করতে পারিনি। আর সুব্রত সংঘটা যেহেতু পরশু দিন দেখিয়ে দিয়েছি তাই আর ভিডিও করলাম না। এই দেখুন কি সুন্দর ডেকোরেশন, মানে এখন যেন অপূর্ব সমস্ত কিছু ডেকোরেশন। আহা কি সুন্দর বানিয়েছে। আমার সাথে সাথে আপনাদেরকেও দেখিয়ে দিলাম আমার দেখা শিলিগুড়ির কয়েকটি পুজো। তো কেমন লাগছে জানাবেন কিন্তু। আর যারা শিলিগুড়িতে থাকেন তারা তো জানেনই দাদাভাইয়ের পুজো সবসময় ভালো হয়। এই যে মা দুর্গা, দাদাভাই স্পোর্টিং ক্লাবের মা দুর্গা। যারা শিলিগুড়িতে থাকেন বা বাইরেও থাকেন আসবেন অবশ্যই শিলিগুড়িতে ঠাকুর দেখতে। আপনাদেরকে আমি বললাম যারা বাইরে থাকেন নিমন্ত্রণ জানালাম শিলিগুড়ির ঠাকুর দেখতে আসার জন্য। কেমন? খুব ভালো লাগবে, আসবেন, অবশ্যই আসবেন, খুব ভালো লাগবে শিলিগুড়ির ঠাকুর দেখতে। এখানে মেয়ে মুগ্ধ হয়ে দেখছিল আর কত যে ও ছবি তুলেছে, কত যে ও ভিডিও করেছে, কারণ ওর পেজে দেবে, ইনস্টাতে দেবে, এইসব কারণে ও করেছে। এক একটা প্যান্ডেলে আমাদের অনেক সময় লেগে গেছে, কিন্তু ভিডিও কিন্তু আমি তত বড় করিনি, ভিডিও কিন্তু আমি ছোট্ট ভিডিও করেছি, কারণ এখন এতটাই মানে ব্যস্ত আমি যে অতটা এডিট করা আর সম্ভব হয় না। এই যে মেলা,
একবার বিরাজ গো মা।
একবার বিরাজ গো মা। মহামায়া কালী মন্দির হলো আমাদের পাড়ার মন্দির। এখানে আমরা বেশিরভাগ সময় সন্ধেবেলা গিয়ে কাটাই। এত সুন্দর ঢাকের আরতি হয়, ঢাক দিয়ে ভীষণ ভালো লাগে। কালী মন্দিরে কালীকে পুজো দিয়ে শিব মন্দির দর্শন করে নিলাম। তারপরেই চলে আসলাম ডাবগ্রাম তরুণ তীর্থের পুজো দেখতে। অপূর্ব সুন্দর, ওরা একটু অন্য ধাঁচের ঠাকুর করেছে, বেশ ভালো লাগলো, খুবই ভালো লাগলো। একটা পজিশানও পেয়েছে, তো দেখুন আপনাদের সাথে সেটাও দেখাচ্ছি। ডাবগ্রাম তরুণ তীর্থ, তরুণ তীর্থের মাঠে তখন অনুষ্ঠান চলছিল এবং ভীষণই সুন্দর সেই, এই যে এত পুরস্কার পেয়েছে তরুণ তীর্থের মাঠ। কেমন লাগলো জানাবেন প্রতিমা। চলে আসলাম ডাবগ্রাম ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবে। কি অপূর্ব, মানে ভাবাই যায় না। ভিতরে ঢুকলাম, প্রতিটা মণ্ডপেই প্রচণ্ড ভিড় ছিল। আর সবগুলো মণ্ডপই না ভিতর দিয়ে একদিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে বের হতে হচ্ছে। তো দুটো মূর্তি ওরা করেছে আর পুরোটাই বুদ্ধের ওপর করেছে, বেশ ভালো লাগলো। এই যে দুটো মূর্তি কিন্তু বানিয়েছে। কেমন লাগছে আপনাদের মা দুর্গাকে? দেখুন মা দুর্গার মুখটা কি সুন্দর, ভারী সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। জয় মা, জয় মা দুর্গা। একটু নিজের ভিডিও করলাম। চলে আসলাম ডাবগ্রামেরই আরেকটি পুজো দেখতে। মহিলা কলেজ পার করে যে পুজোটা হয় সেইখানে। এখানেও খুব সুন্দর, বলাই বাহুল্য যে আর নতুন করে মানে বলার কিছু নেই আর কি, যে এত সুন্দর সুন্দর মণ্ডপগুলো। আর তার সাথে এখন না মণ্ডপের উপরও মানে যেন কম্পিটিশান চলে কার প্যান্ডেল কত ভালো হবে। তার সাথে এই যে মা দুর্গা, এটা হচ্ছে ওরা যে খুব বড় পুজো করে তা নয়, তবে সারা ওদের পাড়ার মানে ভীষণ আনন্দ, পাড়ার সবার এটা পুজো ওদের। প্রত্যেক দিনের খাওয়া দাওয়া এখানে হয়ে থাকে, ভীষণ আনন্দ হয়। আগে আমি এখানে থাকতাম, তাই জানি এই জায়গাগুলোকে বড্ড মিস করি। তো যাই হোক, এখন আমি অন্য জায়গায় থাকি, শিলিগুড়িরই আরেক প্রান্তে থাকি। তো এই ছিল ডাবগ্রামের আরেকটি পুজো। এই যে মায়ের মুখটি দেখুন কি সুন্দর। আর এখানে চলে এসছে দেবী টুসু। আর তার সামনে যখন এত মোয়া মুরকি দেখেছি, আমার তো তখন পেয়ে গেছে ভাই ভারী খিদে। এবার এত খিদে পেয়েছে যে আর থাকতে পারছিলাম না। কি সুন্দর দেবী টুসু। এবার চলে গেলাম ঘোগোমালি। এখানে ক্লাবটার নামটা আমার এখন মনে নেই, একটা স্কুলের মাঠে আছে, ঘোগোমালি হাই স্কুলের মাঠে। এখানে দীঘার যে জগন্নাথ দেবের মন্দির সেটাই এখানে করেছে। তো আমি এটা না রিলসে দেখেছিলাম যে অনেক আগেই এটা যখন হয়েছে কমপ্লিট, তো মাথায় ছিল যে এই পুজোটা দেখতে আসবো, অন্যবার আসি না, আর এত পুজো দেখি না, এবার অনেকটা পুজোই দেখেছি। তো এই যে ভেতরে যাচ্ছি, দেখুন খুব সুন্দর বানিয়েছে সত্যি, শিল্পীরাও কত ভালো হয়। এই যে জগন্নাথ, বলরাম, সুভদ্রা। ভিডিও বড় হয়ে যাবে দেখে আমি কিন্তু অনেক ছোট ছোট করে ভিডিওগুলো দিয়েছি। জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা, আর তার পেছনেই রেখেছে মা দুর্গাকে। এই যে মায়ের মূর্তি, এত সুন্দর প্যান্ডেলটা হয়েছে। কালকে আমরা গিয়েছি পঞ্চমীর দিন, আজকের থেকে তো মনে হয় যে কত বড় লাইন পড়বে, কারণ গতকালই আমরা ভীষণ বড় লাইনে পড়েছি। আর ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আর শেয়ারও করবেন। এই হলো সেই মন্দিরটা। এটা চলে আসলাম সংঘশ্রী ক্লাবে। এত সুন্দর, এটার আবার থিমটা একটু অন্যরকম, বাদ্যযন্ত্র, ঘরোয়াভাবে ঠাকুর, এইভাবেই করা। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন।